গাজায় ইসরায়েলি হামলায় পূর্ণ সমর্থন ট্রাম্পের, হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গাজা উপত্যকায় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় পূর্ণ সমর্থন জানিয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানান, ইসরায়েলের এই হামলা শুরু করার আগে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেছে। পবিত্র রমজান মাসে যুদ্ধবিরতি উপেক্ষা করে ইসরায়েল গাজায় বিমান হামলা চালায়, যেখানে বহু ফিলিস্তিনি হতাহত হন। আল জাজিরার লাইভ আপডেটে জানা যায়, এই হামলায় কমপক্ষে একশো সত্তর জন ফিলিস্তিনি নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানান, ইসরায়েল গাজায় সর্বশেষ হামলা শুরুর আগে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেছে। এটা স্পষ্ট করে যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই পদক্ষেপে পূর্ণ সমর্থন দিয়েছে। ইসরায়েলের এই হামলার প্রতিবাদে ওয়াশিংটনে হোয়াইট হাউসের সামনে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা বিক্ষোভ করেছেন। তারা গাজায় শান্তি ফিরিয়ে আনতে ট্রাম্প প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। বিক্ষোভকারীরা ইসরায়েলের মার্কিন অস্ত্র বিক্রি বন্ধ এবং গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বের অবসানের দাবি জানান। ইসরায়েলের হামলার পর প্রেসিডেন্ট ট্রাম্প টুইটারে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, সব ঠিক আছে, এখন পর্যন্ত যা হয়েছে ভালো হয়েছে। তিনি আরও জানান, এই পরিস্থিতিতে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে পরামর্শ করছেন। গাজায় ইসরায়েলের সাম্প্রতিক হামলায় যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে পরামর্শের বিষয়টি আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ওয়াশিংটনে বিক্ষোভ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া এই সংকটের গুরুত্বকে তুলে ধরেছে। এই পরিস্থিতিতে শান্তি প্রতিষ্ঠার জন্য সকল পক্ষের মধ্যে সংলাপ ও সমঝোতা অত্যন্ত জরুরি। Deshjogot international desk.